আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি job circular নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো ময়মনসিংহের জেলা প্রশাসকের কার্যালয়ে বেশ কিছু সংখ্যক অফিস সহায়ক পদে লোক নেবে তারা। তো এটা হলো একটা রাজস্ব খাতের চাকরি। এখানে কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আপনি যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও এরকম আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, চলুন আজকের এই সার্কুলার বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। Welcome to back বন্ধুরা, এটা জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ। দেখুন, জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের রাজস্ব প্রশাসনের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তের জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরি আবেদনের মডেল ফর্মে নির্ধারিত ফর্মে এই যে ঠিকানা, এখানে গিয়ে আপনাকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটা পাবলিশ হয়েছে 14 মে 2024। এখানে একটি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদে মোট 86টি লোক নেবে। বেতন হবে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলেই এখানে আবেদন করতে পারবেন। শর্ত হলো অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বন্ধুরা, নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য ময়মনসিংহ জেলার ওয়েবসাইট এখানে গেলে আপনারা পাবেন। প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ, ময়মনসিংহ জেলার সকল সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। এখানে গেলে সব তথ্য আপনারা পাবেন। আপনাদের বয়স হতে হবে 31/5/2024 তারিখে 18 থেকে 30 এবং বরাবরের মতো মুক্তিযোদ্ধার পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, আপনারা যেভাবে আবেদন করবেন, দেখুন, আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে এই যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানা গিয়ে ওয়েবসাইট প্রবেশ করে আপনাকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ ওনাদের একটি ফর্ম আছে, সেখানে গিয়ে আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আবেদন শুরু হবে 16/5/2024 এবং শেষ হবে 6/6/2024 বিকাল 5টা পর্যন্ত। বন্ধুরা, এখানে আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে আপনাকে টেলিটক সিম থেকে তাদের ফি পরিশোধ করতে হবে। বন্ধুরা, টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে উক্ত পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, এই টোটাল 112 টাকা আপনার ফি দিতে হবে এখানে আবেদন করতে হলে। বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। আশা করি আপনাদের সার্কুলারটি ভালো লেগেছে। পরবর্তীতে এই ধরনের আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার জেলায় এই ধরনের সার্কুলার হওয়ার সাথে সাথে আমরা পাবলিশ করার চেষ্টা করব এবং ফেসবুক পেজেও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।